একেবারে মানে রাইয়ানের মশারি পর্যন্ত ধোয়া হয়েছে, এমন কোনো জিনিস বাকি নেই যে ধোয়া বাকি নেই, সব কিছু ধোয়া হয়ে গেছে একদম পরিষ্কার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রাইয়ানের চল্লিশ দিন পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। রাইয়ান চল্লিশ দিন হয়েছে, তাতেই হ্যাঁ হুঁ কথা বলে। মনে করেন যদি বলি বাবা, ও বলে হুম হ্যাঁ, এরকম আর কি। তো চল্লিশ দিন উপলক্ষে গ্রামের কিছু প্রথা আছে, গ্রামের কিছু নিয়ম আছে। সাত দিনে বলে এক কামানি, এক মাসে এক কামানি, চল্লিশ দিন এক কামানি। এই তিনটা কামানি নাকি এটা খুব গুরুত্বপূর্ণ। এটা মহিলা মানুষ বেশি ভালো বোঝে, আমি অতটা বুঝি না। আর তিরিশ দিন পর্যন্ত নাকি নাজবিন রান্না করতে পারতো না, মা চল্লিশ দিনের আগে রান্না করে নাই নাজবিন, ও রান্না নাকি খাওয়া যাবে না নাকি এটা বলে। তো গ্রামের মানুষ মা যেভাবে বলছে ওইভাবেই পালন করছি। মা চল্লিশ দিন ওকে রান্না করতে দেয় নাই, আর ও রান্না ওর হাতে রান্না খায়ও নাই। এখন আজকে চল্লিশ দিন পূর্ণ হলো। আজকে এই যে কাপড় চোপড় ঘর বাড়ি লেপে পুছে একদম পয় পরিষ্কার করে হয়ে হয়ে গেল, করে নিল। এখন পরিষ্কার টরিষ্কার করা শেষ, ধোয়া ধুই শেষ। আজকের থেকে নাকি ও রান্না করতে পারবে, তারপর খাওয়া দাওয়া মানে করা যাবে। এই হলো অবস্থা। মানে চল্লিশ দিন না হলে এই যে কামানি না কি কয়, খাওয়ালাই তালুন বা কি কি দিয়ে বলে হিয়ারে ধান দুবলে টুবলে দিয়ে গোসল টোসল করে সোনার রূপে পানি দিয়ে গোসল ঘরটা নেপলো। হ্যাঁ, আজকের থেকে ওই রান্না বান্না করে ফেলবো, এর আগে পারলেন না।
পাইলেনি মানুষ নাই, তারা সাত দিনে কামানি দিয়ে আল্লাহ নিজের নিজের ব্যক্তিগত কথা, নিজের শরীর পরিষ্কার মনে হয় যে আমার শরীর যদি পরিষ্কার হয়ে গেল তাহলে আমি রান্না বান্না হয়ে খাওয়ার পাবো।
হ্যাঁ তা হ্যাঁ
মানুষ যার নাই ওই মানুষ আছে বলে চলতেছে যে চল্লিশ দিন।
হ্যাঁ ও না, মা মা করবে দেয় নাই এতদিন, মা নিজেই করলো। হ্যাঁ, এই হলো অবস্থা।
হ্যাঁ, আর মনে হয় যে আছে হরাই, যার হরাই আছে তার চলে।
এখন কথা হইলো যে
আঙ্গর আমার ছেলে না তো তিন চার মাস তাও।
চল্লিশ দিন কামানি শেষ, কথা তো শুনলেনি। আমার মা চল্লিশ দিন ধরলো হিসাবে, চল্লিশ দিন ওকে রান্না বান্না দিতে দেয় নাই, কোনো কিছু ধরতে দেয় নাই। হ্যাঁ, শুধু প্লেট মা রান্না করে সামনে দিছে, ও শুধু খাইছে। মানে চল্লিশ দিন ওকে রেস্টে ছিল। তো মা এখন বলতেছে আজকের থেকে নাকি রান্না করলে খাবে মা। তারপরে আমাকেও বললো যে এখন থেকে ও রান্না করলে খাইতে পারবি। একে কম্বল খেতা বালি সব ধুয়ে নিছে আজকে মা পরিষ্কার। তো চল্লিশ দিন না হইলে মানুষ নাকি, হ্যাঁ গ্রামে মানুষ এটা বেশি ধরে এই বিষয়গুলা। আজকে আপনাদের ওই দৃশ্যটা দেখাই নেই, ওই যে গোসল করছে যখন, তখন কি কি করছে, তখন কি কি নিয়ম মানে পালন করলো আল্লাহ মাহবুব সেই জানে। এগুলা আসলে আমি সময় পাইনি তখন, তাহলে দেখাইতে পারতাম। আর ওই অবস্থা রাইয়ানকে আমি এখন আর দেখাতে চাচ্ছি না, অনেকেই বারণ করছিলেন যে রাইয়ানকে এখন দেখানোর দরকার নাই, ওই আর কি, এই জন্যে দেখাইও নাই। তো নিয়মগুলো একটু বলে দিলাম। এই হলো অবস্থা। আকাশে মেঘ আছেই, বৃষ্টি আসবে। ওদের অতি দিন দিন অনেক সুন্দর হইতেছে। ওর পেটে বাচ্চা বাচ্চা আছে তো, দিন দিন অনেক। আর ও আমাদের বাড়িতে রেগুলার আসবে এবং আমাদের বাড়িতে টহল দেয়। ওর মনার সাথে খুব আন্ডারস্ট্যান্ডিং ছিল তো, মনাও নাই, ওর মন বেশি ভালো নাই, ও খোঁজে, শুধু মনা খুঁজে বেড়ায়। একেবারে মানে রাইয়ানের মশারি পর্যন্ত ধোয়া হয়েছে, এমন কোনো জিনিস বাকি নেই যে ধোয়া বাকি নেই, সব কিছু ধোয়া হয়ে গেছে একদম পরিষ্কার, ঘরও লেপছে। আর নাজমিনও মনে করেন যে এই যে এখন শুনে ও রান্নায় বসছে মনে হয়। নাজমিন, চল্লিশ দিন তো আর আমি আছিলে, হ্যাঁ
আরাম থাকলে থাকাই যায়।
আরাম থাকলে থাকাই যায়।
হ্যাঁ
হ্যাঁ, এখন তো কাজ করতে পারবা। এই হলো বিছানার অবস্থা, বিছানা একেবারে সব পরিষ্কার। না, পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো, এইটা ভালো, কিন্তু আসলে ভালো করতে যায়, হ্যাঁ বেশি ভালো করতে যায়, হ্যাঁ আবার ওই যে ইয়ে করা বেদাত করা যাবো না, হাদিসের বাইরে যাওয়া যাবো না।
হ্যাঁ,
কথা হইলো, আমার কথা হলো এইটা।
কে হাদিসের বাইরে?
আমার কথা বুঝছো তুমি কি বলছি?
বুঝছি, হাদিসের বাইরে যাবো কে?
এটা মহির হাদিসের বাইরে যাবো না, না
হ্যাঁ,
না ওই যে কিসের বলে খলাই এলো, তারপর জাল আনলো, চাইলন, এগুলোর উপরে না তোমার বসাইতে পানি ঢেলে দিল, এটা হাদিসের বাইরে গেল না?
কি জানি আমি সেটা জানি না, কিন্তু আমি আঙ্গ বাড়িতে মা মাক দেখছি, আঙ্গ আপু ঘরে দিছে, যেই ঘরের মধ্যে থাকছে সেই ঘরের দুয়ারের সামনে একটা বরের ডাল দিছে পাতা সহ, আর একটা জাল বানিয়ে দিছে।
যে এটাও হাদিসের বাইরে গেল।
এটা এটা চল্লিশ দিন পর্যন্ত ওই ঘরের দুয়ারের সামনে এটা থাকছে। তাছাড়া এই যে এমনি পানি দেয় ঢেলে দেয় সেটা দেখিনি, কিন্তু দিয়ে চল্লিশ দিন আর কি বৃষ্টির পানি ভরায় নাই।
ও তোমার তো আজকে আবার কি কইলো, এতদিন বৃষ্টির পানির কাপড় ভিজায় নাই,
হ্যাঁ, আসলে এটা বৃষ্টির পানি বলে ভিজান যায় না।
তাই
হ্যাঁ, চল্লিশ দিন আর কি বাইরে বাইর করা যায় না, খালি ঘর আর থাকা লাগে চল্লিশ দিন, বাইরে যাওয়া যায় না।
তা বাইরে যাওয়া নিষেধ।
হ্যাঁ।
বেশ কিছুদিন থেকে বিজলি চমকায়, প্রচুর পরিমাণে বিজলি চমকাইতে থাকে সে। এই যে মানে সারাদিন একটু ভালো ছিল, এখন শুরু হয়ে গেল। আল্লাহ মাফ করুক, আল্লাহ তুমি রহমত করো। কারণ আমরা টিনের ঘরে থাকি, টিনের ঘরে নাকি বলে থাকা রিস্ক এই বিজলি চমকানোর সময়। তবে গাছের নিচে থাকা আরও বেশি রিস্ক, গাছের নিচে থাকা তারপরে টিনের ঘরে থাকা একটু রিস্ক আর কি, রিক্সি।
আয় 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 টি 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 টি। আব্বুতে হাসি, আব্বুতে হাসি, আব্বুতে খেলা করবো গো, খেলা করবো আব্বুর সাথে খেলা করবো,
তো এই হলো অবস্থা। আবার যদি বৃষ্টি নামে বাতাস শুরু হয় তাহলে কিন্তু বিদ্যুৎ থাকবে না, আর এক জ্বালায় পড়ে যাব। আমাদের গ্রামে বসবাস করার সুবিধাও যেমন অসুবিধাও তেমন।
সোনা বাবা খেলা করবো, আব্বার সাথে আমরা খেলা করবো, সোনা বাবা আমরা খেলা করবো গো, খেলা করবো।
সুবিধার চাইতে অসুবিধা তার বেশি। হ্যাঁ,
তুমি খেলা করবা, তুমি বল খেলবা,
যদি ভাবেন সুবিধা তাহলে ঠিক আছে, আবার অসুবিধাও আছে বেশি।
তুমি বল খেলবা, তুমি বল ক্রিকেট, ক্রিকেট খেলবা, বাবা ক্রিকেট খেলবো গো, বল খেলা গো, সোনা বাবা বল খেলা গো, বল খেলা।
শান্তি মতো খাওয়া দাওয়া চলাফেরা করা যায় ঠিক আছে, মানি, কিন্তু আবার এই যে পাড়া প্রতিবেশী ঝগড়াঝাটি মারামারি, তারপরে দেখবেন যে হ্যাঁ নিয়ম কানুন বুঝবে না, আন্দাজই আপনার বাড়ির ভিতরে এসে গন্ডগোল করবে। হ্যাঁ, এই আর কি। এখন সব মিলে সব জায়গাতেই সমস্যা, সমস্যা নাই যে বাংলাদেশ কোথাও তা না, সমস্যা আছেই, কিন্তু গ্রামে একটু সমস্যা আলাদা, গ্রামের সমস্যা অন্যরকম সমস্যা। তো পরিবেশ বুঝবে না, কথা বুঝবে না এরা, হ্যাঁ এইরকম। আপনি একটা বুঝাবেন, ও বুঝবে আরেকটা। আর অজ্ঞ অজ্ঞ মানুষের এই একটা সমস্যা। রাতের বেলা আমার ছেলে পাশে খেলা করতেছে, এই বিছনায় ওই যে নাজমিন সহ খেলা করতেছে। এখন ঘুমাবে না, ঘুমাবে সারা রাত, এমনভাবে ঘুমাবে মনে করবেন না যে বাড়িতে কেউ আছে, কেউই নেই বাড়িতে, একদম সাইলেন্ট। আবার সকাল হইলেই মন করেন যে যদি ভোর হয়ে গেল, একা একা কান্নাকাটি শুরু হয়ে গেল, মানে খেলতে খেলতে কান্নাকাটি করবে। তারপর যখন আমি উঠে বলবো বাবা বাবা সোনা, এই তো খেললো, খেলতে খেলতে ও ও কিন্তু বোঝে, আমি যখন কথা বলবো বোঝে যে আমাকে বাইরে নিয়ে যাবে। আস্তে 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 এরকম করতে করতে এমন কান্না শুরু করে, সে পরে দেখা যায় যে ফজর আজানের পরে বাইরে বের করা লাগে, এমন এক পরিস্থিতি হয়ে যায়। তো দেখ আমাদের সময় ভালোই কাটতেছে এখন, খারাপ না। আজকে নাজমিনের চল্লিশ, মানে আমাদের রাইয়্যানের চল্লিশ দিন হয়ে গেল। আর চল্লিশ দিন উপলক্ষে মা সব কিছু ধুয়ে দিছে, যে বেড টেড অনেক পরিষ্কার টরিষ্কার করা হয়েছে।
দেখো দেখো আমরা লুঙ্গি।
পিন্দেছি, আমরা লুঙ্গি পিন্দেছি, আমরা লুঙ্গি পিন্দেছি গো, আমরা লুঙ্গি পিন্দেছি।
ওই যে খেলতেছে, এখন খেলবে। হ্যাঁ, বেড টেড পরিষ্কার করা হয়েছে, কাপড় চোপড় সব ধোয়া হয়েছে, দেখাইলামই তো।
হা আমরা লুঙ্গি পরছি, আমরা লুঙ্গি পরছি, ও আমরা লুঙ্গি পরছি, ও ও আমরা লুঙ্গি পরে বাজার করতে যাব, আমরা বাজার করতে যাব।
ওই যে ওইভাবে খেলবে, এইভাবে খেলে না, দেখেন ওই যে ওই এখন ঘন্টা দুই তিনেক চলবে এইটা। এখন আপনাদের বলি, এই যে ঘন্টা কতক্ষণ চলবে রে এই খেলা?
এই পনেরো বিশ মিনিট।
পনেরো বিশ মিনিট। আবার আবার কান্নাকাটি করবো না,
ও খিদে লাগলে কান্দিব।
খিদে লাগলে কান্নাকাটি করবো না।
হ্যাঁ
আজকে সারাটা দিন আমি বাড়িতে বেরই হইলাম না।
কিন্তু কথা কওয়া লাগবো, কথা না কইলে এখনই কেন্দ্রে দিব,
হ্যাঁ, আর যদি গল্প করতে হয় প্রচুর, মানে মুখের ফেনা তুলে ছাড় দিবে, গল্প প্রচুর করতে হয়।
এখনই ডাইলম দিব না, তুমি এখনই ডাইলম দিবে।
যাক, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছে সে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের পরিবারটা আস্তে আস্তে যেন মানে গোছায় নিতে পারি।
আব্বু রায়ান, রায়ান কুরি, এটা আব্বু, এটা সোনা আব্বু, এটা সোনা আব্বু, এটা বাবা সোনা, এটা বাবা সোনা।
অগোছালো একটা পরিবার ছিল, আপনারা সবাই জানেন। প্রচেষ্টা চেষ্টায় আজকে এত দূর চলে আসছি। আপনাদের ভালোবাসা, আমার চেষ্টা, আল্লাহর রহমত তো আছেই। তবে চেষ্টা না থাকলে হয় না, চেষ্টা থাকতে হবে।
তুমি লালমনি যাবা, লালমনি যাবা, গোসলা যাবা, তুমি গোসলা বাজারে যাবা, বাজার করতে যাবা, বাজার বাজার করতে বড় মাছ আনবা, তুমি বড় মাছ আনবা, বড় মাছ,
কালকে যে শাহিনকে নিয়ে একটু কথা বলছিলাম, এটা সত্যি কথা। ওদের যে পরিমাণ সুযোগ, আমাদের তো এগুলা কাজ কেউ শিখা দেয়নি, আমরা একা একাই শিখছি। এটা অনেকে অবাক হবেন, সত্যি আমরা রিসার্চ করতে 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 শিখছি। আর শাহিনে কাজ শিখা দিয়েও পারে না, মনটা খুব খারাপ হয়ে গেছে ওর উপরে।
এত বড় মাছ আনবো, আবারটা এত বড় মাছ আনবো, আমরা ভাজি করে খামো, রান্না করে খাবো।
মানে চেষ্টা নাই, যে চেষ্টা থাকতে হবে। তো সবাই ভালো থাকেন, আজকে এ পর্যন্তই। বিদিল ইসলাম কইতেছে, ওই যে বিদিল ইসলাম কইতেছে।
এত বড় মাছ আনবা তুমি, তুমি এত বড় মাছ আনবা।
আল্লাহ হাফিজ।